আমরা ওই নবীর উম্মত না যিনি 40 বছর বয়স থেকে নবী, আমরা ওই নবীর উম্মত যিনি পৃথিবী সৃষ্টির আগ থেকে নবী। আজকে একটা সপ্তাহ একটানা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা জিনিস এমনভাবে প্রচার হচ্ছে যে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, কিন্তু আল্লাহ তাআলার রসুল যে তিনি রসুল কখন হয়েছেন? তিনি রসুল হয়েছেন যখন তিনার বয়স দুনিয়ার জিন্দিগিতে মাত্র 40 বছর বয়স। এই 40 বছর বয়স থেকে তার পরবর্তী সময় নাকি তিনি রসুল। কিন্তু যারা আকাবের দিন ছিলেন, দিন ও মিল্লাত ছিলেন, এক কথায় ইসলাম এবং কোরআন এবং সুন্নাহকে জাস্টিফাই করে, যাচাই বাছাই করে আমাদের কাছে জানার মতো, বুঝার মতো করে তৈরি করে আমাদের কাছে পাঠাইছেন, ওনারা বলেছেন আদামু বাইনাল মায়ে ওয়াত্তিন, তিনি তখন থেকে রসুল যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল। তো যিনারা পূর্বের আকাবের দিন ছিল, মানে দিন ইসলামকে আমাদের কাছে শ্রেষ্ঠ এবং ব্যাখ্যামূলকভাবে প্রেজেন্টেশন করেছে, ওনারা বলছে আমরা যেই নবীর উম্মত, ওই নবী আমাদের যিনি আদি পিতা আদম নবী, উনি নবী হওয়ার আগে আমাদের নবী তখনও নবী ছিলেন। বর্তমান জামানায় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলছেন বা তোকমা দিচ্ছেন যে কি, যে উনি মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পরে 40 বছর বয়স হওয়ার পর থেকে বাকি যে সময় ছিল তিনি ততদিন নবী ছিল, তাহলে বোঝা গেল এ আকীদার মধ্যে, এই বিশ্বাসের মধ্যে বিন্দু পরিমাণ হলেও কোনো একটা দুর্গন্ধ আছে, যার দ্বারা মানুষের ঈমান নষ্ট হবে, যার দ্বারা মানুষের ঈমান নষ্ট হবে। তা আমি আমার সকল সাধারণ মুসল্লি বলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখে তাদেরকে বলেন, আমার সকল শ্রোতা মণ্ডলীর কাছে এতটুকু আবদার, আমরা ওই নবীর উম্মত না যিনি 40 বছর বয়স থেকে নবী, আমরা ওই নবীর উম্মত যিনি পৃথিবী সৃষ্টির আগ থেকে নবী। আমরা কোন নবীর উম্মত? যিনি পৃথিবী সৃষ্টির আগ থেকে নবী। কারণ স্বয়ং আল্লাহ তাআলা নিজেই প্রকাশ হতেন না যদি এই নবীকে তিনি না সৃষ্টি করতেন।
তো বলে হুজুর তাহলে এটা দিয়ে কি বোঝাইলেন আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেই প্রকাশ হয়েছে? জি না, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দুনিয়ার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা স্থানে স্থানে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার প্রেরিত রসুলের রিসালাতের দায়িত্ব প্রচার করেছেন। ওই রিসালাতের দায়িত্ব প্রচার করাইয়া আল্লাহ তাআলা আল্লাহর ওয়াহদানিয়তের দায়িত্ব বিরাজমান করেছেন। তো বর্তমান জামানায় যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের 40 বছর বয়স থেকে পরবর্তী 23 বছর সময়কে নবী বলে, এর আগের সময় নবী ছিল না অথবা কোন ধর্মের ছিল সেটা সম্পর্কে অথবা কোন তাওহীদ মানত সেটা সম্পর্কে অবগত না বলে মুসলমানদেরকে খারাপ পথে অথবা বিভ্রান্তর পথে নিয়ে যায়, বদ আকীদার পথে নিয়ে যায়, আমরা মানতে হবে এরা আসলে দাজ্জাল নামের সেমি দাজ্জাল, মুসলমানদেরকে বাতিল ফেরকা বানানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কথা বলেন ঠিক কি? বলেন হুজুর কেন? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এই সমাজের মধ্যে এমন কয়েকটা দল বের হয়ে যাবে যারা মানুষদেরকে ইসলামের সঠিক পথ থেকে, এক কথায় ইহদিনা সিরাতাল মুস্তাকিম থেকে, সহজ সরল পথ থেকে ডাইভার্ট করে এদের সম্পদ, টাকা পয়সা, বিভিন্ন দিকের বিভিন্ন দিক নির্দেশনা, ভালো কথার মাধ্যমে এরা মুসলমানদেরকে তাদের আকীদাকে প্রমোট করার জন্য, তাদের খারাপ অথবা বদ উদ্দেশ্য আল্লাহর রসুলের ব্যাপারে বিভিন্ন মন্তব্যকে প্রচার করার জন্য এরা মুসলমানদেরকে চেষ্টা চালিয়ে অন্যদিকে নিয়ে যাবে। তো আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মতের মধ্যে, আল্লাহর হাবিব কিন্তু হিন্দু বলেন নাই, খ্রিস্টান বলেন নাই, সনাতন ধর্মাবলম্বী বলেন নাই, অন্য কোনো ধর্মের মানুষের ব্যাপারে বলে নাই। নবীজি বলছে আমার উম্মতের মধ্যে, কার মধ্যে? নবীজির উম্মতের মধ্যে 73টা দল হবে। এই হাদিস আপনারা অনেক শুনেছেন, ওয়াজ মাহফিলে শুনেছেন, জুমার নামাজের বয়ানে শুনেছেন, অথবা বিভিন্ন আলেম ওলামার মুখে শুনেছেন। মেশকাতুল মাসাবির কিতাবুল ঈমানের অধ্যায় খুলে দেখলাম এই হাদিস অনেক লম্বা। নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে 73টা দল হবে যাদেরও মাথায় টুপি, পাগড়ি, শরীরে পাঞ্জাবি, লেবাসে অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু এদের মধ্যে এমন 72টা দল আলাদা হবে যাদের নামাজ সুন্দর, যাদের কি সুন্দর? নামাজ সুন্দর, রোজা সুন্দর, দান সদকা সুন্দর, কথা সুন্দর, তিলাওয়াত সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু এদের ভিতরে এমন একটি বদ খাসিয়ত কাজ করবে, বিরাজমান থাকবে, যার কারণে তারা নিজেরা জান্নাতে যাবে দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, তাদের পরিচয় কি? আপনারা বলেন, ওনাদের পরিচয় জানার দরকার আছে না? তো ওনাদের পরিচয় হলো সেটা যে আল্লাহ রসুলের হাদিসই প্রমাণ করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে প্রমাণ করেছে নবীজি সৃষ্টির আগে থেকে নবী। আর ওনারা এসে বর্তমান সমাজে বলছে যে না, নবীজি তখন থেকে নবী নয়, 40 বছর বয়স থেকে নবী। এই জন্য আমি আমার সব মুসল্লি, সব শ্রোতামণ্ডলীদের উদ্দেশ্যে এতটুকু বলবো, আমরা এমন একজন নবীজির উম্মত যেই নবীজিকে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী সৃষ্টি করার পূর্বে সৃষ্টি করেছেন। শোনেন বাবাজিরা, যারা এই সমাজের মানুষদেরকে নবীজিকে 40 বছর বয়স থেকে নবী বলে বোঝানোর চেষ্টা করে, তাদের কথা না শুনে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সুন্নতগুলো অনুসরণ করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের পথকে অভিভায়, জান্নাতের পথকে আমাদের চলার পথে বানানোর তৌফিক দান করে। জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। সবাই মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে সোরে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা। আরেকটু জবান খুলে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আজকের জুমার আলোচ্য বিষয়ের উপরে অত্যন্ত সুন্দরভাবে একটা আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, যে আয়াতে কারিমা কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার সূরা, সূরা নিসার 69 নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করে, ফলে তিনি আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেন, যাদের প্রতি মায়া করেন, আল্লাহ তাআলা বলেন নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণ, সৎকর্মপরায়ণগণ ব্যক্তিগণের সাথী হয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াতে কারিমার ব্যাখ্যা করেছেন হযরত আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীর ইবনে কাসিরের মধ্যে, এবং জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করেছেন। আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী ওনার তাফসীরে কানজুল ঈমান, হযরত আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরে নুরুল ইরফান, এই চারটা তাফসীরের মধ্যে এই আয়াতে কারিমার তাফসীর একইভাবে করা হয়েছে। আল্লাহ তাআলার ঘোষণা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর অনুসরণ করবে, যারা রসুলের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করবে। ও মুসলমান, যারা আল্লাহর অনুসরণ করবে, রসুলের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ করবে, দয়া করবে। আপনারা বলেন, আমরা সবাই আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া চাই কি চাই না? আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া হলো দুই জায়গার মধ্যে। বলেন কয় জায়গার মধ্যে? আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ হলো দুই জায়গার মধ্যে, একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দারা অনুগ্রহ পাক আর না পাক, আল্লাহর বান্দা সদা সর্বদা কামনা করে, ও আল্লাহ, আমরা আপনার অনুগ্রহটা দুনিয়ার জমিনের মধ্যে পাই আর না পাই, আমরা আখিরাতের মধ্যে মানে কবরের দুনিয়া থেকে আমরা আমাদের ইন্তেকালের পরবর্তী সময় আমরা আপনি আল্লাহ তাআলার দয়া, আপনি আল্লাহ তাআলার অনুগ্রহ, আপনি আল্লাহ তাআলার নিয়ামত পাইতে চাই। আমার আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহ এবং আমার রসুলের অনুসরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে নিয়ামত দেই আর না দেই, তোমাদেরকে আখিরাতের মধ্যে চারটা শ্রেষ্ঠ নিয়ামতের দাবিদার বানাইবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর হুজুর জানতে চাই আল্লাহ তাআলা আমাদেরকে চারটা কোন নিয়ামত দান করবে? দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একটা বন্ধু তৈরি হয়, দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একজন সঙ্গীর প্রয়োজন হয়। আল্লাহর হাবিব বলে, ওই সঙ্গীটা দুনিয়ার জমিনের মধ্যে তোমার দুনিয়ার সাথী, কিন্তু ওই সঙ্গী তোমার আখিরাতের সঙ্গী হবে? বলেন না, সঙ্গী হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই আমাদের সঙ্গী কারা হবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত থেকে বলে দেয়, তোমাদের আখিরাতের অনুগ্রহ নিয়ামত হইল তোমাদের কবরের মধ্যে আমি আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বললাম আল্লাহর কোরআন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে চারজন ব্যক্তির সঙ্গী বানাবেন কবরের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, কোন চারজন ব্যক্তির সঙ্গী বানাবেন? আল্লাহর হাবিব কোরআনুল কারীম থেকে বলে, মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব কোরআনুল কারীম থেকে ঘোষণা করে, হযরতে জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করে, এক নাম্বার, যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, আমার আল্লাহ তাআলা তার হাসর নসর আখিরাতের মধ্যে যে করবেন, এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে রাখবে না। যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন রিকশার ড্রাইভার ছিল, যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন বেবি ট্যাক্সিওয়ালা ছিল, যদিও দুনিয়ার জমিনের মধ্যে একজন কৃষক ছিল, ওই ব্যক্তি যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, ইন্তেকালের পরে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নবীদের সঙ্গে এক কাতারের মধ্যে রাখবে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, নবীদের মর্যাদা কম না বেশি? বলেন, নবীদের সম্মান কম না বেশি? নবীদের মর্তবা কম না বেশি? নবীদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা কম দিয়েছেন না বেশি দিয়েছেন? ও বন্ধু, আপনি হবেন দুনিয়াতে রিক্সাওয়ালা, আপনি হবেন সিএনজিওয়ালা, আপনি হবেন অটোওয়ালা, আপনি হবেন রাজমিস্ত্রি, আপনি হবেন দুনিয়ার কৃষক, আপনি যা করেন না কেন আল্লাহ তাআলা আপনার কর্মের দিকে তাকাচ্ছেন না। যদি আপনি আল্লাহর অনুসরণ করেন, যদি আপনি রসুলের অনুসরণ করেন, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করলে আমার আল্লাহ তাআলা এক নাম্বার ওই ব্যক্তিকে কবরে দেওয়ার পরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে রাখবে না, দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সঙ্গে রাখবে না। আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নবীদের সাথী বানায় কবরের মধ্যে রাখবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গেল। দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আর কার সঙ্গে রাখবেন? আমার নবী বলেন ওয়াসিদ্দিকিন, আল্লাহর কোরআনুল কারীম থেকে তাফসীর হচ্ছে বাবাজিরা, ওয়াসিদ্দিকিনা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, ইন্তেকালের পরে আল্লাহ তাআলা তাকে সিদ্দিকদের সাথে রাখবে। সিদ্দিক বলতে কাদেরকে বোঝান? সিদ্দিক বলতে সবচাইতে সত্যবাদী ব্যক্তিত্বদেরকে বোঝায়। সিদ্দিক বলতে দুনিয়ার সবচাইতে নেককার ব্যক্তিদেরকে বোঝায়। হুজুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক যিনি, তিনি হলো সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং আমি রসুলের অনুসরণের মাধ্যমে যদি ইন্তেকাল করো, ইন্তেকালের পরে তোমাদেরকে সিদ্দিকদের সঙ্গে রাখা হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা সিদ্দিকদের সঙ্গে শুধু রাখবেন না, ওয়া শুহাদা, আল্লাহ তাআলা শহীদদের সঙ্গে রাখবে। যারা বদরে শহীদ হয়েছে, যারা খন্দকে শহীদ হয়েছে, যারা উহুদে শহীদ হয়েছে, যারা কারবালায় শহীদ হয়েছে, যদি আপনি আমি আল্লাহর এবং রসুলের অনুসরণ করতে পারি, আপনাকে আমাকে আল্লাহ তাআলা ওই শহীদদের সঙ্গে হাসর নসর করে দিবে, এদের সাথী বানাবে। নবীরা, সিদ্দিকরা, শহীদরা, সালেহিনরা কোনোদিন জাহান্নামে যাবে না। আর আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করি, আমরা ইন্তেকালের পরে যদি তাদের সাথী হয়ে যায়, আমরা জাহান্নামে যাব না, এটা নিশ্চিত। কিন্তু আমরা আল্লাহর অনুসরণ করি না, রসুলের অনুসরণ করি না। বলে হুজুর কেন না করলে আমরা নামাজে আসলাম কেন? শুক্রবারের সাপ্তাহিক মুসল্লি, মাসিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি সাইজা আল্লাহর অনুসরণ হয় না, রসুলের অনুসরণ হয় না। এবার আপনি চিন্তা করেন, আপনি এমন সাপ্তাহিক মুসল্লি হইয়া আপনি কেমনে কবরে গেলে আল্লাহর কাছে মুখ দেখাবেন, কেমনে কবরে গেলে নবীর কাছে মুখ দেখাইবেন? আপনি আল্লাহর বান্দা দাবি করেন, আমি আল্লাহর বান্দা দাবি করি।
আপনি নবীর উম্মত দাবি করেন, আমিও নবীর উম্মত দাবি করি। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের কথা, রসুলের হাদিসের কথার বাহিরে চইলা আমরা কোনোদিন আল্লাহ এবং রসুলের কাছে মুখ দেখাইতে পারবো না। এবার আপনারা বলেন, আল্লাহ এবং তার রসুলের কাছে মুখ দেখানোর জন্য, কবরে যাওয়ার পর জান্নাত পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য আমরা সবাই আল্লাহ এবং তার রসুলের পথ এবং মত অনুসরণ করার দরকার আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি।